ICU, CCU, HDU এই নামগুলো আমরা প্রায় শুনি, তাই না? বিশেষ করে যখন আমাদের কোনো আপনজন গুরুতর অসুস্থ হয়ে পড়েন। আর সত্যি বলতে কি, এই নামগুলো শুনলে মনে একটু ভয় বা বিভ্রান্তি কাজ করেই। তো আসলে কি এই ইউনিটগুলো? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই ব্যাপারটাই সহজভাবে বোঝার চেষ্টা করব। দেখব কোন ইউনিটের কাজটা ঠিক কি আর তাদের মধ্যে পার্থক্যটাই বা কোথায়।
তাহলে আসল প্রশ্নটা কিন্তু এটাই, এই যে ইউনিটগুলো, এদের মধ্যে সত্যিকারের পার্থক্যটা ঠিক কোথায়? মানে কখন একজন রোগীকে ICU-তে রাখা হয় আর কখন HDU-তে? চলুন এই ব্যাপারটা একদম পরিষ্কার করে ফেলা যাক।
আচ্ছা, আমরা কিভাবে এগোবো সেটা একটু বলিনি। প্রথমে আমরা এই বিশেষ ইউনিটগুলো নিয়ে একটা ধারণা নেব। তারপর সরাসরি চলে যাব ICU আর CCU-র খুঁটিনাটিতে। এরপরেই আমরা দেখব HDU এর ভূমিকাটা ঠিক কী। আর সবশেষে আমরা জানব জীবন রক্ষাকারী প্রযুক্তি আর ডাক্তাররা কিভাবে সিদ্ধান্ত নেন সেই প্রক্রিয়াটা নিয়ে।
দেখুন, এত সব নামের পেছনে মূল পার্থক্যটা কিন্তু মাত্র দুটো জিনিসের ওপর নির্ভর করে, মাত্র দুটো। প্রথমটা হলো রোগীকে ঠিক কতটা নিবিড়ভাবে পর্যবেক্ষণে রাখতে হবে, মানে মনিটরিংয়ের লেভেলটা কেমন। আর দ্বিতীয়টা হলো সেখানে জীবন রক্ষার জন্য দরকারি যন্ত্রপাতি কতটা আছে। ব্যাস, এই দুটো বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু পুরো ব্যবস্থাটা তৈরি হয়েছে।
তো চলুন শুরু করা যাক একেবারে সবচেয়ে গুরুতর রোগীদের জন্য যে ইউনিটগুলো রয়েছে সেগুলো দিয়ে, মানে যেখানে চিকিৎসা ব্যবস্থার সবথেকে উঁচু স্তরটা কাজ করে।
প্রথমেই আসি ICU এর কথায়। পুরো নামটা হলো ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। সোজা কথায় এটা হাসপাতালের সেই জায়গা যেখানে রোগীরা আক্ষরিক অর্থে জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করেন। এখানে বিশেষ যন্ত্রপাতি আর সার্বক্ষণিক যত্নের মাধ্যমে তাদের বাঁচিয়ে রাখার সব রকম চেষ্টা করা হয়।
এখন প্রশ্ন আসতে পারে, ঠিক কোন ধরনের রোগীদের ICU-তে রাখা হয়? ধরুন কোনো রোগীর শরীরের এক বা একাধিক খুব জরুরি অঙ্গ, যেমন ধরুন হার্ট, ফুসফুস বা কিডনি কাজ করা প্রায় বন্ধ করে দিয়েছে, বা হয়তো বড় কোনো দুর্ঘটনার পর কিংবা অপারেশনের পর অবস্থা সাংঘাতিক জটিল হয়ে গেছে। মোট কথা, যাদের প্রতিটা মুহূর্তে বেঁচে থাকার জন্য কৃত্রিম সাপোর্টের প্রয়োজন, তাদের জন্যই ICU।
ICU এর ভেতরের চিকিৎসা ব্যবস্থাটা কিন্তু এক কথায় অসাধারণ। এখানে 24 ঘন্টায় ডাক্তার, স্পেশালিস্ট নার্স আর থেরাপিস্টরা রোগীকে আক্ষরিক অর্থে চোখে চোখে রাখেন। শ্বাস নিতে পারছেন না, ভেন্টিলেটর মেশিন সে কাজটা করে দিচ্ছে। হার্টের গতি, ব্লাড প্রেশার, শরীরে অক্সিজেনের মাত্রা, সবকিছু, মানে সব কিছুই একটানা মনিটর করা হতে থাকে। এক মুহূর্তের জন্য রোগীকে একা ছাড়া হয় না। আচ্ছা, এবার আসা যাক CCU-তে। CCU-কে বলতে পারেন ICU-রই একটা স্পেশালাইজড ভার্সন। এর পুরো ফোকাসটাই থাকে শুধুমাত্র একটা জিনিসের ওপর, আর সেটা হলো হার্ট বা হৃৎপিণ্ড সংক্রান্ত যে কোনো জটিল সমস্যা।
যেমন ধরুন, কারো মারাত্মক হার্ট অ্যাটাক হলো বা হার্টবিটে এমন কোনো গুরুতর সমস্যা দেখা দিল যা খুবই বিপজ্জনক, অথবা ধরুন হার্টের বড় কোনো অপারেশনের পর খুব নিবিড় পর্যবেক্ষণে রাখার দরকার, ঠিক তখনই রোগীকে CCU-তে নিয়ে আসা হয়। এখানকার সব যন্ত্রপাতি, সব বিশেষজ্ঞরাই কিন্তু তৈরিই থাকেন শুধু হার্টের চিকিৎসার জন্য।
তাহলে আমরা দেখলাম ICU আর CCU হল সর্বোচ্চ পর্যায়ের কেয়ার। কিন্তু এমনও তো হতে পারে যে রোগী তখনও বেশ অসুস্থ, কিন্তু অবস্থা হয়তো জীবন মৃত্যুর সন্ধিক্ষণের মতো অতটা গুরুত্বপূর্ণ নয়। ঠিক এই জায়গাতেই আসে HDU বা হাই ডিপেন্ডেন্সি ইউনিটের ভূমিকা।
HDU-কে আপনারা একটা ব্রিজের মতো ভাবতে পারেন। এটা আসলে ICU আর জেনারেল ওয়ার্ডের ঠিক মাঝখানের একটা জায়গা। আর এর কাজটা বোঝার জন্য দুটো শব্দ খুব জরুরি, স্টেপ ডাউন আর স্টেপ আপ। চলুন তো দেখি এই ব্যাপারটা ঠিক কিভাবে কাজ করে। ব্যাপারটা খুব সহজ। ধরুন ICU-তে থাকা কোনো রোগীর অবস্থা আগের চেয়ে একটু ভালো হলো, তাকে কিন্তু সরাসরি জেনারেল ওয়ার্ডে পাঠানো হয় না। তার বদলে তাকে প্রথমে HDU-তে আনা হয়। একেই বলে স্টেপ ডাউন। আবার উল্টোটাও হয়। জেনারেল ওয়ার্ডে থাকা কোনো রোগীর অবস্থা একটু খারাপের দিকে গেলে, যার একটু বেশি নজরে রাখা দরকার কিন্তু ICU-তে পাঠানোর মতো অবস্থা নয়, তাকেও HDU-তে নিয়ে আসা হয়। আর এটাকে বলে স্টেপ আপ। দারুণ একটা ব্যবস্থা, তাই না?
HDU-তে কিন্তু ICU-র মতো অত জটিল আর ইনভেসিভ যন্ত্রপাতির ব্যবহার সাধারণত হয় না। এখানে মূল কাজটা হলো রোগীকে খুব কাছ থেকে পর্যবেক্ষণ করা। হ্যাঁ, প্রয়োজনে মাস্কের মাধ্যমে অক্সিজেন দেয়া হয় বা নন ইনভেসিভ ভেন্টিলেশন যেমন বাইপ্যাপ বা সিপ্যাপ মেশিন ব্যবহার করা হয়। তবে এখানেও কিন্তু বিশেষ ট্রেনিং পাওয়া নার্স আর ডাক্তাররা সবসময় রোগীর খেয়াল রাখেন।
তো আমরা ইউনিটগুলো সম্পর্কে তো জানলাম, কিন্তু এই ইউনিটগুলোকে যা কার্যকর করে তোলে, মানে যে প্রযুক্তিগুলো, এবার সেগুলোর দিকে একটু নজর দেওয়া যাক, কারণ আসল খেলাটা তো এখানেই।
আচ্ছা, লাইফ সাপোর্ট শব্দটা শুনলেই আমাদের মাথায় একটা ভেন্টিলেটর মেশিনের ছবি ভেসে ওঠে, তাই না? কিন্তু ব্যাপারটা আসলে তার চেয়েও অনেক বড়। লাইফ সাপোর্ট মানে শুধু একটা মেশিন নয়, এটা একটা কনসেপ্ট। যেমন যে ভেন্টিলেটর শ্বাস প্রশ্বাস চালায়, যে ডায়ালিসিস মেশিন রক্ত পরিষ্কার করে, বা যে পাম্পটা নিখুঁত মাপে ওষুধ দেয়, এ সব কিছুই কিন্তু লাইফ সাপোর্টের অংশ।
আর ভেন্টিলেশন হল এই লাইফ সাপোর্ট সিস্টেমের একটা খুব নির্দিষ্ট আর জরুরি অংশ। এর একটাই কাজ, রোগীর শ্বাস প্রশ্বাস প্রক্রিয়াটাকে যান্ত্রিকভাবে চালানো বা সাহায্য করা। সোজা কথায়, যখন ফুসফুস নিজে থেকে কাজটা করতে পারে না, তখন ভেন্টিলেটর সেই দায়িত্বটা নেয়।
ভেন্টিলেশনও কিন্তু আবার দুই রকমের হয়। একটা হলো ইনভেসিভ, যেখানে একটা টিউব বা নল সরাসরি শ্বাসনালীর ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়। এটা খুবই ক্রিটিক্যাল রোগীদের জন্য, আর সাধারণত ICU-তেই এটা করা হয়। আর একটা হলো নন ইনভেসিভ, এখানে কোনো টিউব ঢোকানো হয় না, বরং একটা মাস্কের মাধ্যমে বাইরে থেকে শ্বাস নিতে সাহায্য করা হয়। এটা HDU বা প্রয়োজনে ICU-তেও ব্যবহার হতে পারে।
এতক্ষণ তো আমরা ইউনিট আর প্রযুক্তি নিয়ে অনেক কিছু জানলাম। এবার চলুন সবগুলোকে একসাথে মিলিয়ে দেখি। মানে একজন ডাক্তার ঠিক কিসের ভিত্তিতে সিদ্ধান্ত নেন যে কোনো রোগীকে ঠিক কোন ইউনিটে পাঠাতে হবে? এই টেবিলটা দেখুন, পুরো ব্যাপারটা এক নজরে পরিষ্কার হয়ে যাবে। রোগীর অবস্থা যদি স্থিতিশীল থাকে, তাহলে তিনি জেনারেল ওয়ার্ডে থাকবেন। যদি অবস্থা কিছুটা অস্থিতিশীল হয়, যেমন শ্বাস নিতে সামান্য কষ্ট বা ব্লাড প্রেশারে ওঠানামা, তাহলে তাকে HDU-তে পাঠানো হবে। আর অবস্থা যদি খুবই গুরুত্বপূর্ণ হয়, মানে কোনো অঙ্গ কাজ করছে না বা ভেন্টিলেটর লাগবেই, তখন আর কোনো কথা নেই, সরাসরি ICU বা CCU। আর সবশেষে দেখুন, ICU থেকে যখন অবস্থার উন্নতি হয়, তখন আবার HDU-তে স্টেপ ডাউন করা হচ্ছে। পুরো প্রক্রিয়াটা কিন্তু দারুণ গোছানো।
তাহলে যদি এক কথায় পুরো বিষয়টার সারসংক্ষেপ করি, তাহলে কি দাঁড়ায়? ICU হল জীবন বাঁচানোর চূড়ান্ত চিকিৎসার জায়গা। CCU হল বিশেষভাবে শুধু হার্টের জরুরি অবস্থার জন্য, আর HDU হল নিবিড় পর্যবেক্ষণ আর রোগীকে স্থিতিশীল করার জন্য একটা মধ্যবর্তী ধাপ। প্রত্যেকটার কাজ একদম পরিষ্কার।
আমরা দেখলাম যে জীবন বাঁচানোর জন্য এই পুরো ব্যবস্থাটা কতটা সুচিন্তিতভাবে সাজানো হয়েছে। এখন শেষ প্রশ্নটা হলো, এই যে আমরা জানলাম, এই স্বচ্ছ ধারণাটা থাকা একজন রোগীর পরিবারের জন্য কতটা ভরসার বা গুরুত্বপূর্ণ হতে পারে, বিশেষ করে সেই কঠিন সময়ে। এই ভাবনাটা না হয় আপনাদের জন্যই তোলা রইল।